নমস্কার, আমি জ্যোতিষ শ্রীভৃগু অনাদি। আজকে আলোচনা করব দারিদ্র্য যোগ নিয়ে। বহু মানুষ ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। বলছে ভৃগুদা, আমি দিনে দিনে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, কেন ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে? আপনি দেখে নিন দারিদ্র্য যোগ আছে কিনা। দারিদ্র্য যোগ নিয়ে একটা অনুষ্ঠান করতে গেলে অনেক সময় লাগবে, আমি টুকরো টুকরো করে এগোবো। তাই আজকে দারিদ্র্য যোগ একটা বিষয় যে ধনস্থান আপনার ফাঁকা কিনা। ধনস্থান যদি ফাঁকা থাকে, ধনস্থান কাকে বলে? লগ্নের দ্বিতীয় স্থানটাকে ধনস্থান বলা হয়। লগ্নের দ্বিতীয় স্থান রাশির দ্বিতীয় বা রবির দ্বিতীয়, কোনো গ্রহ আছে কি নেই। যদি কোনো গ্রহ না থাকে সেটাকে দারিদ্র্য যোগ বলা হবে। আবারও বলি, ধনস্থান যদি ফাঁকা থাকে সেইটা দারিদ্র্যযোগের ন্যায় গণ্য হবে। এবং সেই গ্রহটা কোথায় আছে, কারণ আপনার দ্বিতীয় পতি রবি হতে পারে, আপনার দ্বিতীয় পতি শনি হতে পারে, আপনার দ্বিতীয় পতি রবি হতে পারে, যে কোনো গ্রহই হোক সেই গ্রহটা কোথায় আছে তার উপর নির্ভর করবে আপনি কতটা দারিদ্র্য যোগের শিকার হবেন। দারিদ্র্য যোগ একটা অভিশাপের মতন। দারিদ্র্য যোগ থাকলে কোনো বাড়তি দায়িত্ব ঝুঁকি নেওয়া উচিত না, কারণ আপনার জমানো অর্থ নষ্ট হয়ে যাবে। সে কাউকে টাকাই দিন, কোনো ব্যবসায় ইনভেস্ট করতে যান, আপনার নিজের সংসারের জিনিসপত্র আস্তে আস্তে বিক্রি হতে যাবে, যেটা ঋণ হয়ে যায়। দারিদ্র্য যোগ সাংঘাতিক একটা অভিশাপের ন্যায় খারাপ যোগ। দারিদ্র্য যোগ থাকলে বড় জ্যোতিষীর কাছে এসে দেখি সত্যি দারিদ্র্য যোগের জন্য হচ্ছে না অন্য কোনো গ্রহ খারাপের জন্য হচ্ছে, সেইটাকে আগে ঠিক করা। তারপর জ্যোতিষ বলে দেবে না এইটা অন্য গ্রহের ঠিকই আছে, দারিদ্র্য যোগ আছে বলে, তখন সেই যোগটাকে কাটিয়ে নিউট্রাল করতে হবে। তাহলে আপনার জীবনের স্থায়িত্বটা আমাদের জীবনে আসে। কারণ আমরা খাটছি, শ্রম দিচ্ছি কী জন্যে? যে দুটো পয়সা জমাবো, কিন্তু আপনি জমিয়ে উঠতে পারলেন না, উল্টে আপনি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন। বহু লাইফে ফোন আসে না, ভৃগুদা আমি ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে দিনে দিনে, একটা ঋণকে শোধ করতে গিয়ে আর একটা ঋণ নিচ্ছি, ঋণের বোঝা চেপে যাচ্ছে। তাই দারিদ্র্য যোগ যদি থাকে আপনি ঋণগ্রস্ত হবেন। ঋণগ্রস্ত হয়ে কী করে রিলিফ পাবেন? আপনি আসুন, আমি চেষ্টা করবো আপনাকে গাইড করার জন্য। বিয়াল্লিশ বছর জ্যোতিষ জীবনে মার্চ মাসের তিন তারিখে পড়বে, আচ্ছা একচল্লিশ বছর তো ওভারকাম করেই গেছে জ্যোতিষ জীবন। তাই ন্যাচারালি যাতে আমার থেকে মানুষ ভুল পথে পরিচালিত নয়, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে গাইড করার জন্য। নমস্কার।